একটি ঐতিহ্যের নাম পোমরা জামেউল উলুম ফাযিল (ডিগ্রি) মাদ্রাসা, গ্রামীণ শিক্ষা আন্দোলনের বাতিঘর। চট্টগ্রামের রাঙ্গুনিয়ার একটি ছোট্ট জনপদ পোমরা রোসাইপাড়া, আর এখানে অবস্থিত একটি জ্ঞানের আলোকবর্তিকা। পোমরা জামেউল উলুম ফাযিল (ডিগ্রি) মাদ্রাসা একটি মাদ্রাসা যা শুধু ধর্মীয় শিক্ষা নয়, বরং মানবিক মূল্যবোধ, আধুনিক চিন্তা ও সময়োপযোগী শিক্ষায় নিজেকে পরিণত করেছে এক অনন্য প্রতিষ্ঠানে। পোমরা জামেউল উলুম ফাযিল (ডিগ্রি) মাদ্রাসা উনিশশো ত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়, যার উদ্দেশ্য ধর্মীয় জ্ঞানের পাশাপাশি আধুনিক শিক্ষায় শিক্ষার্থীদের দক্ষ করে গড়া। শুরু হয় একটি ছোট পরিসরে, আজ পরিণত হয়েছে একটি ডিগ্রি মাদ্রাসায়। পোমরা জামেউল উলুম ফাযিল (ডিগ্রি) মাদ্রাসার শিক্ষাস্তর আলিম থেকে ফাজিল ডিগ্রি পর্যন্ত। শিক্ষার্থীরা বোর্ড পরীক্ষায় নিয়মিত ভালো ফলাফল করে আসছে। পোমরা জামেউল উলুম ফাযিল (ডিগ্রি) মাদ্রাসায় রয়েছে দক্ষ শিক্ষক শিক্ষিকাবৃন্দ, যারা নিয়মিত ক্লাস পরিচালনা করছেন। অধ্যক্ষ এবং সহকারী শিক্ষকগণ শিক্ষার্থীদের একাডেমিক ও নৈতিক গঠনে সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছেন। করোনা পরবর্তীকালে অনলাইন শিক্ষা কার্যক্রম চালু করে প্রতিষ্ঠানটি প্রমাণ করেছে সময়োপযোগী শিক্ষায় তাদের অঙ্গীকার। ডিজিটাল পাঠদান, একাডেমিক রুটিন, অনলাইন ফলাফল প্রকাশ সবকিছুতেই রয়েছে আধুনিকতার ছোঁয়া। পোমরা জামেউল উলুম ফাযিল (ডিগ্রি) মাদ্রাসা সবুজ ও শান্ত একটি পরিবেশে অবস্থিত। পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলার মাঠ, লাইব্রেরি ও ধর্মীয় কার্যক্রমের আলাদা জায়গা। শিক্ষার্থীরা এখানে শুধু শিক্ষিত নয়, আদর্শ মানুষ হিসেবেও গড়ে ওঠে। বর্তমানে এই শিক্ষা প্রতিষ্ঠানটি পরিচালনার দায়িত্বে আছেন জনাব মারফতুন্নুর আল কাদেরী সাহেব, যার দক্ষ পরিচালনায় প্রতিষ্ঠানটি এগিয়ে যাচ্ছে সাফল্যের ধারপ্রান্তে। এবং পরিশেষে বলতে চাই, একটি জাতিকে শিক্ষিত ও আধুনিক করে গড়ে তুলতে এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের গুরুত্ব অপরিসীম। পোমরা জামেউল উলুম ফাযিল (ডিগ্রি) মাদ্রাসা শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি আদর্শ, একটি দর্শন, একটি গ্রামীণ শিক্ষার সোনালী দৃষ্টান্ত। এই মাদ্রাসা যুগ যুগ ধরে জ্ঞানের আলো ছড়িয়ে যাচ্ছে, গড়ে তুলছে ভবিষ্যতের আলোকিত প্রজন্ম। এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন এবং কল্যাণের কাজে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।